আপনি কি জানেন মালাকুলমওত ছোট শিশুদের জান কিভাবে কবজ করেন এবং তাদের কবরের মধ্যে কি কোনো প্রশ্ন উত্তর হয়? তাদের দেখাশোনা কে করেন? প্রতিটি মুসলমানের জন্য এগুলো জানা অত্যন্ত জরুরি। ফুলের মতো ছোট কোনো বাচ্চা মারা গেলে তাকে সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হয়। কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, তাদের মিউজিক কি কবরের আজাব হয়? মালাকুলমওত যখন ছোট শিশুর জান কবজ করেন, তখন তিনি রুহকে অত্যন্ত কোমলভাবে অতি যত্ন করে নিজের কাছে নেন। সেখানে কোনো ভয় নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো ভীতিকর দৃশ্যও নেই। শিশুর রুহকে তিনি ভালোবাসা ও মমতার সাথে গ্রহণ করেন। এবং সবচেয়ে মিউজিক আশ্চর্যের বিষয় হল, কবরের ভিতরে তাদের কোনো প্রশ্ন করা হয় না, না মুনকার না নকির, কেউ তাদের কোনো প্রশ্ন করেন না, তাদের কোনো ধরনের জিজ্ঞাসাবাদও করা হয় না, বরং তাদের রুহুকে জান্নাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি এই ছোট ছোট নিষ্পাপ শিশুদের ভালোবাসায় লালন পালন করেন। জান্নাতে তারা আনন্দে উড়ে বেড়ায়, মিউজিক হাসে, খেলে সুখের সময় কাটায় আর অপেক্ষা করে তাদের মা বাবার জন্য।